Hello guys, welcome back to my channel. আমি এসে গেছি গাইস আরেকটা নতুন vlog নিয়ে। তো গাইস আজকের ব্লগটা একটু স্পেশাল হতে চলেছে, কারণ আজকে হলো আমার বন্ধুর ভাইয়ের বিয়ে। তো আমরা বন্ধুরা মিলে সবাই মিলে আমরা যাচ্ছি বরযাত্রী আমার বন্ধুর ভাইয়ের বিয়েতে। তো দেখতে পারছো বন্ধুরা, আমরা রাস্তার মধ্যে হেঁটে হেঁটে নেচে নেচে আমরা যাচ্ছি, ফুর্তি করে করে যাচ্ছি বন্ধুর ভাইয়ের বিয়েতে। তো চলো ব্লগটা মজা নেই বন্ধুরা। আর আজকের এই বিয়েটা বিশেষ করে আমাদের গ্রামের সবার জন্য স্পেশাল, কারণ আমাদের আজকে বিয়ের যে বর এবং কন্যা উভয়ে আমাদের গ্রামের, তার জন্য সবার কাছে আজকের বিয়েটা স্পেশাল। আজকে যার জন্য তো তোড়জোড়, এই যে সেই স্পেশাল ব্যক্তি।
बात तो सही है। <laughs>
জীবনে প্রথম বন্ধুরা এত নাচ নেচেছি, এই যে দেখতে পারছো বন্ধুরা, জীবনে প্রথম এত নাচ নেচেছি, সেটাও আমার বন্ধুর ভাইয়ের বিয়েতে। দেখতে পারছো বন্ধুরা, মানে আমি জীবনে প্রথম কোনোদিন এরকম নাচিনি। এক তো এত প্রচণ্ড গরম, আর তার মধ্যে এত নাচ বন্ধুরা, কি বলবো, কতেই জেহের। পুরা একদম রাস্তা রাস্তা হালত খারাপ আমরা দেখতে পারা যায়। পুরা বন্ধুর ভাইয়ের বিয়া মানে পুরা পয়সা वसूल हो गया।
छुट्टी काम में आ गया मेरा, आप लोगों का मिस हो गया।
इसका আইয়া মোটামুটি পাঁচ মিনিট হয়েছে না, এখন আমরা খানি খানি ডাকে এখন এখন মিষ্টি খাওয়া হইব আমরা।
खाने का मिष्टी खावा तो क्या मिष्टी আপনারা মিস করেন, আমরা খাই, আপনারা মিস করবা।
আপনারা মিস করেন। গরমে ভাই পুরা হালত খারাপ দেখ রাই তো।
জল জল পাইছি, এখন জল খাইতাম। এটা হইলো এখন আমরা এনার্জি ড্রিঙ্ক, আর এনার্জি পাচ্ছে না কিছু, তাদের এমন নাচা দিচ্ছে কিতা কইতাম।
মিষ্টি খাই এনার্জি আইব।
আই গেছে মিষ্টি
শুরু করে
খাইয়া
আমরা খাই, আপনারা দেখুন।
আপনারা খালি দেখুন আজকে বিয়ার খানি কত টেস্ট।
আমরা নাচরাম, মেহনত করলাম, খানি খাই আর স্টেমিনা আনি, আরো বাকি রয়েছে, পরে দেখবা।
খেলা খেলা তো বাকি রয়েছে, একটু পরে খেলা শুরু হইব, আসল খেলা। তো গাইস আমরা নাচতে নাচতে হেরান এখন বর্তমানে আইছি আমরা রোডের সামনে একটা কালভার্টের মধ্যে, আমি আর বিজয় বাতিজা আমরা আইছি। এখনো বিজয় দেখো একদম পুরা টায়ার্ড, একদম ঘুমাই গেছে পুরা কালভার্টের মধ্যে।
টায়ার্ড টায়ার্ড।
বর্তমানে তার মাথা তাই দিয়ার আমি।
আমার কাকা কাকা আমার জান, जिगर का टुकड़ा।
আমার বাতিজা বাতিজাও আইছে ছুটিতে, মানে বেশি দিনের লাগে আইছে না, আর দুই তিন দিন পরে যাই হয়তো যাইতে কি পারে, ঠিক আছে। তো ওই হিসাবে মাথা টিপিয়া দিয়ার দেখো মনে রাখবো আমারে। ভাই বিয়া শুরু হয়ে গেছে, আমরা এখন যাই, কারণ সাত পাক শুরু হয়ে গেছে, এখন যাইমু গিয়ে আরো ফুর্তি হইব, মজা হইব। চলো,
बेजान तो बाकी है, पिक्चर अभी बाकी है, अभी तो जस्ट शुरुआत है।
পিকচার তো বহুত বাকি, শুরুয়াত তো জাস্ট দেখলা, এখন তো আগে আগে বহুত বহুত কিছু হইব।
अभी आगे देखिए चलता होता है क्या।
তো গাইস আমি অনেক দুঃখিত, কারণ আমি বিয়ে শুরু হওয়ার কিছু কিছুক্ষণ আগে আমার এক পার্সোনাল কাজের জন্য আমি মানে বাড়িতে আসলাম আর কি। বাড়িতে আসার পর সেখান থেকে, কারণ বাড়ি তো আর মানে পাত্রীর বাড়ির থেকে মোটামুটি ছ সাতশো মিটার হবে, বেশি দূরে না। তো বাড়ির থেকে আসার পরে দেখি যে বিয়ে শেষ হয়ে গেছে। এই যে দেখতে পারছো বন্ধুরা যে কিছু রিচুয়াল করছে এখন, মানে বিয়ের যে সাত পাক টাত পাক সব শেষ হয়ে গেছে বন্ধুরা, এই যে দেখতে পারছো তোমরা। সো আমি খুব দুঃখিত যে আপনাদের সাত পাকটা দেখাতে পারলাম না। এখন বাজে সাড়ে বারোটা, আর আমরা এখন আমরা ভাত খাওয়া শুরু করবো। তো রোহিত,
এই
লবণ দেন, লবণ দেন।
ও রোহিত, কিতাবা তোমার ভাইয়ের বিয়া, কিছু গো?
ওই পাপড় খাইয়া। হুম, না তো বিয়া তো বালাই
কি কইমু, এত ফুর্তিটা আজকে ভাইয়ের বিয়াতে।
বেজান।
না না লবণ দিও না বা, লবণ খাই না।
এই যে পাপড়, এই যে এই যে এত বড় পাপড়টা পেয়েছি, এখন খাবো।
এটা এটা ফার্স্টে গরম লাগলে এটা হাওয়া করতে পারবে।
হ্যাঁ, আমারটা ভাঙ্গিয়া ফেলাইও না, ভাঙ্গি দিব।
ও ঠিক আছে, নেও, একটু ভাঙি গেছে, এটা খাইলাই আমি, খাইতাই নে খাও।
তুমি ফেলে একটু
তো রোহিতরা দেখি আর আমি ঘুম লাগে বর্তমানে, কিতাবা রোহিত?
ও না, ঘুম লাগে ভাই, বেজান ঘুম লাগে।
এ হে, তুমি তো এখনো কাইত হয়ে গেলে তো হইতো না, না
আমি কিতা কেনে?
তার ঘুম নিদ্রা সব শেষ হয়ে গেছে ভাইয়ের বিয়ালে।
খেলা খেলা এখনো বাকি আছে না নে? যাও বা। এই যে আমরা কাজল দা, কাজল কাজল দাই তো ডাইল বড় কমাই কমাই দের না নে।
শুরু হয়ে গেছে, শুরু খানি শুরু।
তো চলো আর বেশি কথা না লম্বা করে খানিটা শুরু করি আগে, কারণ বহুত দিন পরে বিয়ার খানি খাইলাম। খাইরাই তোমার ভাইয়ের পার্টির খাওয়া খাইয়া কিলা লাগে?
মজা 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 মজা, অনেক মজা।
ভাতিজা কো যায় কিরকম লাগে?
তুমি আমার রাখিয়া খাইলিছো।
না বা কিতা করতাম, বহুত পেটে লাগছিল বুঝছো নি? সকাল থেকে সকাল থেকে উপাস বুঝছো,
বহুত কষ্ট করেছে, বহুত কষ্ট।
সকাল থেকে উপাস, ওটার লাগি মানে খাইলেছি তোমার না কইয়া। ঠিক আছে, ও কালকে দেখা হইব।
লেবু
ঠিক আছে, হ্যাঁ বাই।
ও বান্ধু,
রোহিত, রোহিত,
যাই না রে সবাই দেখ
কালকে স্পেশাল খানি কি
আমি কালকে তোরা জিনিস শুনে দিয়া পার।
যাই।